আসসালামু আলাইকুম। আমরা আজ আমপারায়ের ১২তম ক্লাস করব ইনশাআল্লাহ। আজকের পর্ব একটু ব্যতিক্রম হবে, কারণ আজকের ক্লাসে প্রতিটি শব্দে শব্দে মদ ব্যবহার করা হয়েছে। এতদিন আমরা যে শব্দগুলি পড়েছি তার মধ্যে মদ্দে তবাই বিশেষভাবে ছিল, কিন্তু আজকের প্রতিটি শব্দের ভিতরে মদ্দে মুত্তাসিল এবং মদ্দে মুনফাসিল যুক্ত হয়েছে। সে কারণে আজ শব্দের ভিতরে ৩ আলিফ টান এবং ৪ আলিফ টান রয়েছে। আজকের ক্লাসটি একটু ভিন্ন, এজন্যই হবে। তো চলুন ক্লাসটি শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। হামজা খাড়া জবর আ, আমরা আগে বলেছি আলিফ, আলিফের উপরে বা নিচে যখন কোনো সংকেত আসবে, যেমন জবর, জের, পেশ, সাকিন, তাসদিদ, খাড়া জবর, খাড়া জের, এগুলো যখন থাকবে তখন আলিফকে আর আলিফ বলা যাবে না, এটাকে হামজা বলতে হবে। তো হামজা খাড়া জবর আ, হ্যাঁ, এখানে এক আলিফ টান হবে। মিম জের মি, এই যে মিম আর উপরে নিচে জের, মিম জের মি, আ মি। নুন ইয়া, দেখুন এই যে নুন যুক্ত বর্ণ, নুন এবং ইয়া এটাও যুক্ত বর্ণ। তো ইয়ার উপরে সাকিন আছে, তার কারণ হলো ইয়ার উপরে সাকিন যখন হবে এবং সাকিনের সবসময় ডান পাশে, আপনার ডান পাশ যেটা, এখানে যদি জের হয় তাহলে এখানে হলো মদ্দে তবাই হবে। কিন্তু আরো একটি কথা আছে, এ পাশে আমরা দেখতে পাচ্ছি নুন আছে। তো আমরা এখানে যেহেতু অক্ফ করব, তাহলে এখানে পড়ার নিয়মটা হলো অক্ফের হরফ তার আগের হরফে সাকিন, তার আগের হরফে জের, এটা যদি হয় তাহলে এখানে ৩ আলিফ পরিমাণ টানতে হবে অথবা ৪ আলিফ পরিমাণ টানতে হবে। তো এটা প্রথমে মদ্দে তবাই ছিল, কিন্তু যেহেতু আমরা এখানে অক্ফ করব আমিনিন এখানে দাঁড়াবো, তো এই কারণে আমাদের এখানে এই ইয়াতে ৪ আলিফ পরিমাণ অথবা ৩ আলিফ পরিমাণ টানতে হবে। তাহলে আমরা পড়ি। হামজা খাড়া জবর আ, মিম জের মি, আ মি, নুনিয়া জের নি, নুন জবর না, আমিনিনা, আমিনিনা, ঠিক আছে। তো যেহেতু আমরা এখানে ওয়াকফ করব সেহেতু আমিনিন, হ্যাঁ, এভাবে থামবো। লাস্টে সবসময় এটা খেয়াল রাখবেন কোরআন শরীফ পড়ার ক্ষেত্রে যে আপনি যখন যেখানে থামতেছেন সেখানে অক্ফ থাকুক বা না থাকুক, যদি অক্ফ থাকে তাহলে আপনার যে কাজটি করতে হবে, যদি দুই জবর থাকে, যে অক্ষরের উপরে যে আপনি থামবেন সেই অক্ষরের উপরে যদি দুই জবর থাকে তাহলে সেটা এক জবর ধরতে হবে, সাকিন ধরতে হবে, ঠিক আছে। আর যদি দুই জের থাকে সেখানেও সাকিন ধরবেন। যদি তাসদিদওয়ালা হরফ থাকে সেক্ষেত্রে একটা হরফ ধরবেন এবং কলকলার হরফ থাকলে সেখানে কলকলা হবে। তো আমি এটা বোঝাই বলি ভালো করে। যদি দুই জবর থাকে সে সাকিন হবে, এক জবর থাকলেও সাকিন হবে, পেশ থাকলেও সাকিন হবে, জের থাকলেও সাকিন হবে। সাকিনওয়ালা হরফ কিভাবে পড়তে হয়? ওই হরফটা ধরে পড়তে হবে, কোনো প্রকার নি না নি নু এভাবে পড়া যাবে না। যেমন আমিনিন, হ্যাঁ, লাস্টের নুন শব্দটা উচ্চারণ হচ্ছে কিন্তু নুনের কোনো প্রতিক্রিয়া নাই, যেমন জবর জের পেশ এগুলো নাই। আমিনিন, আমিনিন, ঠিক আছে, আশা করি বুঝতে পারছেন। তো পরেরটা আমরা একটু দেখি। এখানে আমরা শেষে দেখতে পাচ্ছি জবর আছে, তো আমরা এটা দেখব বা আলিফ জবর। যেহেতু আলিফ আমরা এটা বলতেছি তার কারণ হলো উপরে এবং নিচে আলিফ ফাঁকা, কিছুই নাই আলিফের উপরে, উপরে বা নিচে, তো এজন্য এটা আলিফ হবে। আলিফ সবসময় ফাঁকা থাকলে সেটাই আলিফ, আর যখনই উপরে নিচে কোনো সংকেত বসবে সেটা অবশ্যই হামজা হয়ে যাবে। তো বা আলিফ জবর বা, ঠিক আছে, এটা হলো জবরের বাম পাশে খালি আলিফ অথবা আলিফ খালি ডাইনে জবর, যেভাবে পড়েন না কেন এটা হলো মধ্যবাই, এক আলিফ পরিমাণ টানতে হবে। বা আলিফ জবর বা, সিনজের সি, বা সি, তয়াজের তৈ, নুন জবর না, বা সি তৈ না, বা সি তৈ না, এটা হলো বানান। আর এখন আমরা কোরআন শরীফের নিয়মে যেটা পড়ব, আমরা যেহেতু নুনে থামতেছি, নুনে অক্ষ করতেছি, তাহলে নুনের উপরে যে জবরটা আছে এটাও সাকিন হয়ে যাবে। এই যে এই সাকিন, সেটা হলো এটা হলো আসলি সাকিন যেটা দেখা যাচ্ছে। আর এখানে যে সাকিন আমরা পড়বো সেটা হলো আরজি সাকিন। আরজি সাকিন হলো যেটা হলো অস্থায়ী সাকিন আর কি, মানে আমরা এখানে থামবো সেজন্য এটা সাকিন হবে। আর এমনিতেই এখানে জবর জের যাই থাকুক সেটা থাকবে। আর যেহেতু আমরা এখানে থামবো, তো যে হরফে আমরা থামবো তার আগের হরফে যদি সাকিন থাকে, তার আগের হরফে জের থাকে, তাহলে সেখানে আমরা 3 আলিফ পরিমাণ অথবা 4 আলিফ পরিমাণ টেনে পড়বো। তো আমাদের সূত্র মুখস্থ করার দরকার নাই, আমরা জাস্ট এতটুকুই বুঝবো যে যেই হরফে আমরা থামবো কোরআন শরীফ পড়ার সময়, তেলাওয়াত করার সময়, যেই হরফে আমরা থামবো, নিঃশ্বাস নিব, যে হরফের উপরে থেমে, সেই হরফের আগের হরফে যদি সাকিন থাকে এবং তার আগের হরফে যদি জের থাকে, আমরা ইয়া সাকিন ডাইনে জের পড়েছি, তো ওয়াও সাকিন ডাইনে পেশ, ওইটাও ওই একই নিয়মে হবে। হ্যাঁ, তো এই দুইটা আমরা যখনই দেখব তখনই আমরা 3 আলিফ পরিমাণ অথবা 4 আলিফ পরিমাণ আমরা টান দিব। বা আলিফ জবর বা, সিন জের সি, বা সি, তয়া জের তৈ, নুন জবর না, বা সি তৈনা। এবার আমরা উচ্চারণটা পড়ব বা সি তৈন, বা সি তৈন।
বাসিতিন। মাশাআল্লাহ, আশা করি বুঝতে পারছেন। আমরা পরে যেটা দেখব, তা আলিফ জবর তা, বাজের বি, তা বি, আইনে জের ই, নুন জবর না, তাবিঈনা, তাবিঈনা। মাশাআল্লাহ। এখন আমরা যদি উচ্চারণটা পড়ি, তাবিঈন, এখানে অবশ্যই আমরা তিন আলিফ পরিমাণ কমপক্ষে টানবো এবং লাস্ট যেখানে আমরা থামতেছি শেষে যে অক্ষরের উপরে আমরা থামবো সেটা অবশ্যই সাকিন করে ফেলবো। তাবিঈন, তাবিঈন, তাবিঈন। মাশাআল্লাহ। তো আমরা এরপরের হরফ যেটা আছে সা, সা দিয়ে আমরা একইভাবে পড়ব, বারবার আমরা একইভাবে পড়ব যাতে আমাদের পড়াটা মুখস্থ হয়ে যায়, ঠোঁটস্থ হয়ে যায়, যাতে আর কখনোই তেলাওয়াতের সময় অথবা কোরআন শরীফ পড়ার সময় আমরা কখনোই না ভুলি এবং এগুলো অ্যাপ্লাই করে পড়ার চেষ্টা করব। সা আলিফ জবর সা, বাজের বি, সা বি, আইনে জের ই, নুন জবর না, সাবিঈনা। এখানে অবশ্যই আমরা সাকিন করব। উচ্চারণের সময় আমরা বানান করে পড়বো সেটা ঠিক আছে, কিন্তু যখন আমরা এখানে থামবো তখন অবশ্যই সাকিন। সাবিঈন, সাবিঈন, অবশ্যই তিন আলিফ পরিমাণ কমপক্ষে আমরা টান দিব। জিম আলিফ জবর জা, হাজের হি, জাহি, দালিয়া জের দি, নুন জবর না, জাহিদিনা, জাহিদিনা, জাহিদিনা। মাশাআল্লাহ। এখন এটা যদি আমরা উচ্চারণটা পড়ি, জাহিদিন, জাহিদিন, জাহিদিন। মাশাআল্লাহ। পরেরটা আমরা যদি দেখি, ওই একই শব্দ, শুধু জিমের জায়গায় হা হবে, হাহিদিন। এটা আসলে ওইভাবে বানানো হয়েছে, জাস্ট হরফটা চেঞ্জ করে দেওয়া হয়েছে। হা এবং এরপরে খ আছে, খটাও একই করে পড়া হয়েছে, একই শব্দ। তো আপনারা জাস্ট এভাবে একটু পড়ে নেবেন। দেখুন একই শব্দ আছে, জাস্ট আমরা শুধু হায়ের জায়গায় খ করে দিয়েছি। এর পরেরটা আমরা দেখি, দাল আলিফ জবর দা, খ জের খি, দা খি, লামিয়া জের লি, নুন জবর না, দাখিলিনা, দাখিলিনা। উচ্চারণটা আমরা যদি পড়ি, দাখিলিন, দাখিলিন, দাখিলিন। মাশাআল্লাহ। পরেরটা আমরা যদি দেখি, দাল আলিফ জবর দাল, হ্যাঁ সবসময় এটা অনেকে জাল বলে, জ, তো আসলে জ হবে না, আরবি হরফ উচ্চারণটা একটু ভিন্ন। দাল, আমাদের যে জিহ্বার আগা আছে, জিহ্বার আগার সামনের উপরে এবং নিচে যে দুই দাঁতটা আছে একদম সামনে, এই দাঁতের উপরে জিহ্বার আগাটা হালকা করে লাগবে এবং মুখের ভিতর থেকে বাতাস বের হবে, মুখের ভিতর থেকে বাতাস বের হবে এবং উচ্চারণ হবে জাল। ঠিক আছে, আমরা যদি একটু কষ্ট করে উচ্চারণ করার চেষ্টা করি তাহলে দেখবেন যে আমাদের হয়ে গেছে। যাকিরিন, যাকিরিন। আমরা বানান তো অবশ্যই সবাই পারি, তারপরেও আমি পড়ার সময় অবশ্যই বানান করে দিই। জাল আলিফ জবর দা, কাবজের কি, দা কি, রায়াজ রি, নুন জবর না, যাকিরিনা। আপনারা অবশ্যই পড়ার সময় বানান করবেন, বানান করে করে পড়বেন প্রথমত। পরবর্তীতে আপনারা যখন তেলাওয়াত স্পষ্ট হয়ে যাবে তখন আপনারা শুধুমাত্র তেলাওয়াত করলেই হবে। যাকিরিন, যাকিরিন, মাশাআল্লাহ। এরপরে জাল পরে র আছে, র আলিফ জবর রা, ঝাজের জি, রাজি, কফ ইয়াজের কি, নুন জবর না, রাজিকিনা, রাজিকিন, রাজিকিন, রাজিকিন। মাশাআল্লাহ। তো অনেকে হয়তো প্রশ্ন করেন যে কেন এত দেরি হয় এক একটা ক্লাস থেকে। আপনারা হয়তো জানবেন যে আমপারা এবং কায়দা এর ভিতরে যে আরবি হরফগুলো আছে, শব্দগুলো আছে, এগুলো জুম করে যদি বড় করে দেখানো হয় ফুল স্ক্রিনে তাহলে ফেটে যায়, বোঝা যায় না, গোলা হয়ে যায়। তো আর আমি যে হরফগুলো, যে শব্দগুলো আপনাদেরকে দেখাই, যেভাবে আমি আপনাদেরকে শেখাই, সেটা কতটা ক্লিয়ার এবং স্পষ্ট আকারে আছে আপনারা দেখতে পাচ্ছেন। তো প্রতিটা হরফ, প্রতিটা শব্দ, জবর, জের, সাকিন, নুক্তা, তাসদিদ যাই থাকুক না কেন সবগুলো আমাকে তৈরি করতে হয়। তৈরি করে তারপরে আমি সেইগুলো দিয়ে শব্দ তৈরি করে তারপরে সেগুলো প্রেজেন্টেশনের মাধ্যমে ভিডিও করে আপনাদেরকে আমি প্রতিটা ক্লাস দিয়ে থাকি, যার কারণে লং একটা প্রসেস এখানে একটা ভিডিওর ভিতরে আমাকে করতে হয়। 2 থেকে 3 দিন টাইম লেগে যায়, আরো বেশিও লাগে।
এক একটা ভিডিও তৈরি করার জন্য। তো এজন্যই আসলে আমার ভিডিওগুলো একটু দেরিতে আসে এবং আমি প্রতিটা হরফ স্পষ্ট করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আশা করি বুঝতে পেরেছেন মাশাআল্লাহ। তো পরেরটা আমরা যদি দেখি, ঝা আলিফ জবর ঝা, হা জের হি, ঝা হি, দালিয়া জের দি, নুন জবর না, ঝাহিদিনা, ঝাহিদিনা, ঝাহিদিনা। উচ্চারণটা যদি আমরা দেখি, জাহিদিন, জাহিদিন। অবশ্যই দালিয়া যে দি, এখানে আমরা তিন আলিফ পরিমাণ কমপক্ষে টান দিব এবং লাস্টে আমরা যে হরফের উপরে যে থামবো সেখানে অবশ্যই সাকিন করে পড়ব জাহিদিন। অবশ্যই এগুলো নিয়ম আছে, এগুলো সবগুলোই তো সূত্রের ভিতর থেকে পড়া। তো আপনাদের বোঝানোর জন্য আমি জাস্ট শুধুমাত্র কিভাবে পড়বেন সেটা দেখাই দিচ্ছি এবং হালকা করে নিয়মটা দেখাই দিচ্ছি যাতে আপনারা সহজে বুঝতে পারেন সূত্র মুখস্থ না করেও। জাহিদিন, মাশাআল্লাহ। সিন আলিফ জবর সা, জিম জের জি, সা জি, দালিয়া জের দি, নুন জবর না, সাজিদিন, সাজিদিন, সাজিদিন। অনেকে পড়ার সময় যারা আসলে নিয়ম কানুন একটু কম জানে, তো খেয়াল করে দেখবেন সিনেও টান দেয়, আবার জিমেও এসে টান দেয়। আবার অনেকের সময় দেখা যায় যে সিনে টান হচ্ছে না কিন্তু জিমে টান হয়ে যাচ্ছে। তো এই জিনিসগুলো অবশ্যই খেয়াল রাখবেন, কোথায় টান আছে কোথায় টান নেই। এজন্য অবশ্যই সবার যারা কোরআন শরীফ পড়ে সবারই আসলে যারা মুসলমান সবারই কমপক্ষে নুন সাকিন এবং তাসদিদ এবং মদ এতটুকু জানা অবশ্যই প্রয়োজন। আপনি মাখরাজ জানবেন, এরপরে আমাদের যে সিফাত আছে কোরআন শরীফ পড়ার যে বিভিন্ন কোথায় কি রকম পড়লে সুন্দর শোনায়, তো সেজন্য সিফাত পড়াটাও গুরুত্বপূর্ণ। তবে সেগুলো বেসিক্যালি ওগুলো সুন্দর করার জন্য, কিন্তু আপনি যদি কোরআন শরীফ স্পষ্ট করে পড়তে চান তাহলে অবশ্যই আপনাকে মাখরাজ, এরপরে নুন সাকিন, এরপরে মিম সাকিন, এরপরে হলো আপনার মদ, এই চারটা জিনিস জানা অবশ্যই প্রয়োজন। আর এই চারটা জিনিস দেখবেন আমাদের ইউটিউব চ্যানেলে আছে, আপনারা সেগুলো সেখান থেকে দেখে নিতে পারেন, শিখতে পারবেন আশা করি। সাজিদিন, সাজিদিন, সাজিদিন। মাশাআল্লাহ। শিন আলিফ জবর শা, কাবজের কি, শা কি, রায়া জের রি, নুন জবর না, শাকিরিনা। এখানে একটা জের চলে আসছে ভুলবশত, এটা মুছে যাবে। শাকিরিন, শাকিরিন, শাকিরিন। মাশাআল্লাহ। সাদ আলিফ জবর সা, বা জের বি, সাবি, রায়া জের রি, নুন জবর না, সাবিরিনা। উচ্চারণটা হবে সাবিরিন, সাবিরিন। মাশাআল্লাহ। এবার গদ দিয়ে, গদটা হলো খুবই গুরুত্বপূর্ণ একটা হরফ, যেটা উচ্চারণ করতে 10টা দাঁতের প্রয়োজন হয়। তো অবশ্যই মাখরাজটা আপনারা পড়বেন। মাখরাজে সুন্দরভাবে বিস্তারিতভাবে আমি দেখানোর মাধ্যমে শিখিয়েছি, ওটা দেখলে খুব সুন্দরভাবে আপনারা শিখতে পারবেন আশা করি। গদ, গদ আলিফ জবর ব, মিম জের মি, ব মি, নুনিয়া জের নি, নুন জবর না, ব মি নি না, ব মি নি না, ব মি নি না। উচ্চারণটা হবে ব মি নিন, ব মি নিন, ব মি নিন। মাশাআল্লাহ। ত আলিফ জবর ত, লাম জেল্লি, তালি, বা ইয়া জের বি, নুন জবর না, তালিবিনা, তালিবিনা, তালিবিনা। উচ্চারণটা হবে তালিবিন, তালিবিন, তালিবিন। মাশাআল্লাহ। এবার দ, দ দিয়ে, তো ওই সেম প্রায় কিছুটা পরিবর্তন। যালিমিন, দ আলিফ জবর দ, লাম জেল্লি, দালি, মিম ইয়া জের মি, নুন জবর না, যালিমিনা, যালিমিনা। উচ্চারণটা হবে যালিমিন, যালিমিন, যালিমিন। মাশাআল্লাহ। আইন আলিফ জবর আ, বা জের বি, আবি, দালিয়া জের দি, নুন জবর না, আবিদিনা, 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 আবিদিনা। উচ্চারণটা আসবে আবিদিন, আবিদিন। অবশ্যই তিন আলিফ পরিমাণ টানবেন। আবিদিন, মাশাআল্লাহ। এবার গইন দিয়ে গইন আলিফ জবর গ, ফা জের ফি, গাফি, লাম ইয়া জের লি, নুন জবর না, গাফিলিনা, গাফিলিনা। উচ্চারণটা হবে গাফিলিন, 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 গাফিলিন। মাশাআল্লাহ। ফা সুন্দর একটা হরফ যেটা জিহ্বার বাইরের শুকনো অংশ থেকে উচ্চারণ হয়। ফা আলিফ জবর ফা, তা জের তি, ফাতি, হায়া জের হি, নুন জবর না, ফাতিহিনা, ফাতিহিনা, ফাতিহিনা। উচ্চারণটা আসবে ফাতিহিন, ফাতিহিন। অবশ্যই তিন আলিফ পরিমাণ টান হবে, ফাতিহিন। মাশাআল্লাহ। কফ আলিফ জবর ক, বা জের বি, ক বি, দাদ ইয়া জের দি, নুন জবর না, কাবিদিনা, কাবিদিনা, কাবিদিনা। উচ্চারণটা আসবে কাবিদিন, কাবিদিন, কাবিদিন। মাশাআল্লাহ। কাফ আলিফ জবর কা, তা জের তি, কাতি, বা ইয়া জের বি, নুন জবর না, কাতিবিনা, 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 কাতিবিনা। উচ্চারণটা হবে কাতিবিন, কাতিবিন। প্রতিটা হরফ বোঝা যাবে যে কোন হরফটা পড়তেছি এবং অবশ্যই তিন আলিফ পরিমাণ টান হবে। লাম আলিফ জবর লা, আইন জের ই, লা ই, বা ইয়া জের বি, নুন জবর না, লাইবিনা, লাইবিনা, লাইবিনা। উচ্চারণটা হবে লাইবিন, লাইবিন, লাইবিন। মাশাআল্লাহ। মিম আলিফ জবর মা, কাফ জের কি, মা কি, সা ইয়া জের সি, নুন জবর না, মা কি ফিনা, মা কি ফিনা, মা কি ফিনা। উচ্চারণটা হবে মা কি ফিন, মা কি ফিন, মাকিসিন, মাকিসিন। মাশাআল্লাহ। আপনারা প্রতিটা শব্দ ভিডিও পজ করে করে অবশ্যই কয়েকবার চেষ্টা করবেন এবং যদি না বোঝেন এক একটা শব্দ বারবার শুনবেন, দেখবেন যে শুনবেন আর চেষ্টা করবেন, শুনবেন আর নিজে উচ্চারণ করবেন, দেখবেন যে অবশ্যই ইনশাআল্লাহ হয়ে যাবে। ঠিক আছে। নুন আলিফ জবর না, সাদ জের সি, না সি, রা ইয়া জের রি, নুন জবর না, নাসিরিনা, নাসিরিনা। উচ্চারণটা হবে নাসিরিন, নাসিরিন, নাসিরিন। মাশাআল্লাহ। ওয়াও আলিফ জবর ওয়া, হা জের হি, ওয়াহি, বা ইয়া জের বি, নুন জবর না, ওয়াহিবিনা, ওয়াহিবিনা, ওয়াহিবিনা। উচ্চারণটা আসবে ওয়াহিবিন, ওয়াহিবিন, ওয়াহিবিন। মাশাআল্লাহ। হালিফ জবর হা, র জের রি, হারি, বা ইয়া জের বি, নুন জবর না, হারিবিনা, হারিবিনা। উচ্চারণটা হবে হারিবিন, হারিবিন, হারিবিন। মাশাআল্লাহ। এরপরে হামজা ছিল, আর হামজা যেহেতু আমরা আগেই পড়েছি এজন্য হামজাটাকে আবার নিয়ে আসলাম না, এজন্য সরাসরি ইয়াতে আমরা চলে গেলাম। ইয়া আলিফ জবর ইয়া, এখানে ইয়ার উপরে দেখতে পাচ্ছেন এখানে একটা বাঁকানো একটা টান আছে। এটা আসলে এই চিহ্নটা হলো তিন আলিফ পরিমাণ টানের চিহ্ন। তো এখানে ইয়াতে তিন আলিফ পরিমাণ আমাদের টানতে হবে। কেন টানতে হবে এতটুকু জানার কোনো প্রয়োজন নাই, শুধু কোরআন শরীফের ভিতরে যেখানেই দেখবেন যে এরকম চিহ্ন আছে সেখানে আমরা তিন আলিফ পরিমাণ টানবো। তো এটা অবশ্যই নিয়ম আছে, মদের নিয়ম আছে, তো মদের নিয়মটা মুখস্থ করার কোনো দরকার নাই, শুধু এই চিহ্নটা যেখানে দেখবেন সেখানে তিন আলিফ পরিমাণ আপনারা টানবেন। ইয়া আলিফ জবর ইয়া, হামজা র জবর আর, ইয়া আর, ইয়া আর, হা জবর হা, মিম জবর মা, ইয়া আরহামা, ইয়া আরহামা, ইয়া আরহামা। এখানে যে তোমরা থামবো সেহেতু উচ্চারণটা হবে ইয়া আরহাম, ইয়া আরহাম, ইয়া আরহাম, ইয়া আরহাম। মাশাআল্লাহ, আশা করি বুঝতে পারছেন। আজকে ক্লাসটি সম্পূর্ণ করতে পেরেছি, এজন্য অবশ্যই আল্লাহর দরবার অসংখ্য শুকরিয়া। আপনারা প্রয়োজনীয় ক্লাসটি কয়েকবার দেখবেন, তাহলে উচ্চারণটা এবং টান সঠিকভাবে শিখতে পারবেন। দেখা হবে ইনশাআল্লাহ আমপারা 13 ক্লাসে খুব তাড়াতাড়ি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।